তো বন্ধুরা শুভ দুপুর। এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি, যে গরম পড়ছে একটু যাই ঘুরতে। আমরা যাচ্ছি একটু বালাভূতে ঘুরতে যাচ্ছি। এত রোদ্রের মধ্যে আকাশটা এমন করে আছে, মনে হয় যেন বৃষ্টি হবে। উঠলাম টোটোতে। রসরাজের মিষ্টি খুব ভালো। এবার যাচ্ছি নিয়ে যাবো বালাভূতে। এই তো চলে আসলাম বালাভূতে ভাগ্নির বাড়িতে। এখন ভাগ্নির বাড়িতে ঘরে ঢুকতেছি। ভাগ্নির বাড়িতে আসলাম, গল্প সল্প হলো, এখন খাওয়া দাওয়া হবে। টেবিল ভর্তি, দেখো কত কিছু খাওয়ার জিনিস আইটেম হয়েছে। আমি আসার সময় রসরাজতে মিষ্টি নিয়ে আসছি, আর ভাগ্নির বাড়িতে কত মিষ্টি টিষ্টি অনেক কিছু আনছে। এখন সবাই বসে খাবো আর গল্প করবো।
হ্যাঁ, চুটকি রুটি এটা। আনে দাদা।
বিস্কুটটা কি সুন্দর, ডিমের মতন, এক রোয়া দিস. আবার কাঁঠাল, বাবা আবার কাঁঠাল নিয়ে আসছে আমার দিদি, দেখো। হুম, এই শক্ত লাগাই। চলে যাচ্ছি এখন বালাপুর থেকে চলে যাচ্ছি তুফানগঞ্জে। খুব ভালো লাগলো এসে, কথাবার্তা বললাম, খাওয়া দাওয়া করলাম অনেক কিছু। এখন চলে যাচ্ছি তুফানগঞ্জে। ওই যে অনেক দূরে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওইটা বাংলাদেশের বর্ডার, আমার ভাগ্নি বাড়ির সামনেই। এখন আমরা বাজারে আসলাম, কিছু টুকটাক কেনাকাটি করব। বন্ধুরা বালাপুর থেকে চলে আসলাম তুফানগঞ্জে। একটু মিষ্টির দোকানে ঢুকে একটু গোপালের জন্য লাড্ডু নিয়ে গেলাম, আর ছেলের জন্য বৌমার জন্য একটু পরোটা সবজি নিয়ে গেলাম। এখন বাড়িতে যেয়ে গোপালকে একটু লাড্ডু দিয়ে পূজা দিব।